আমার সকল বন্ধুদের শুভ দুপুরের শুভেচ্ছা রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই দিনগুলোতে। আজ আমার ঘরে গণেশ লক্ষ্মীর, গণেশ বাবার লক্ষ্মী মায়ের আরাধনা হয়েছে, পুজো করা হয়েছে। দেখুন বন্ধুরা, আমার মা পুজো করেছেন এইমাত্র। শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে জানাই। শুভ নববর্ষের শুভেচ্ছা রইল সবার জন্য। সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আগামী দিনগুলোতে। আজ আমার ঘরে গণেশ বাবাজির আরাধনা হয়েছে, লক্ষ্মী মায়ের আরাধনা হয়েছে। দেখুন খুব সুন্দর। এটা আমার বড় ঘরের আরাধনা হয়েছে, গণেশ লক্ষ্মী মায়ের আরাধনা। আবার আরেকখানা ঘরে আমার গোপাল ঠাকুরের পুজো হয়েছে, সেটাও দেখাচ্ছি আপনাদের। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। এটা আমার গণেশ লক্ষ্মী বাবা মায়ের পুজো। জয় গণপতি বাপ্পা মোরিয়া, জয় মাতা লক্ষ্মী, জয় মাতা লক্ষ্মী। আমার মা লক্ষ্মী পাঁচালি পড়ছেন। দেখুন আমার আরেক ঘরের গোপাল ঠাকুরকে,
নারদ বশিষ্ঠ আদি দেব ঋষিগণ যমে কুবের আদি দিকপাল যত আছে ত্রিভুবনে সুখরূপে উপকার তুমি রাজপথ দিলে তোমার মন্ত্রণা বিভীষণ মানিল, রাবণের ভয়ে সবে সহস্র সূর্যদেবে দেখে
গোপাল ঠাকুরকে পুজো করা হয়েছে। দেখুন আমার মা হনুমান চল্লিশা পড়ছেন। খুব সুন্দর করে সাজানো হয়েছে, নতুন জামা কাপড় পরেছে আমার গোপাল ঠাকুর।
গাছিতে। জয় রাম বলে তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর।
বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে
যা কিছু কঠিন কাজ আছে ত্রিভুবনে সরল করিলে তুমি সব রাম গানে।
আমার গোপাল ঠাকুরকে। গণেশ লক্ষ্মী মূর্তিও রয়েছে, প্রসাদ দেওয়া হয়েছে।
চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেউ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারে, তুমি রক্ষা করো মোর আর কারে ডরি।
এটা আমার ঠাকুর ঘর।
নিজতে নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে কাঁপে ত্রিভুবন।
জয় মা, সবাইকে মঙ্গল করো, সুস্থ রেখো সবাইকে।
ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যে জন সরে।
আমার তিন গোপাল ঠাকুর নতুন জামা পরেছে আজকে শুভ নববর্ষের বছরের প্রথম দিনে।
রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম দেবা সরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তোমার চরণে দেবা মন প্রাণ দেবে।
আজ মঙ্গলবার হনুমানজি পুজো করা হচ্ছে সব জায়গায়।
সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা শ্রীরামের সদা তোমার চরণে দেবা মন প্রাণ দেবে, এই জগতে সেই জন সদা সুখ পাবে।
আমার মাও হনুমান চল্লিশা পড়ছেন। জয় বজরংবলীজি কি জয়। তা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। আমার দুই ঘরে পুজো হয়েছে, কেমন?
রূপে ত্রিভুবন সাধু সন্ন্যাসীকে রক্ষা করো মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান।
তিন গোপাল দুই ঘরে
অসুদি যা কিছু রয় সকল সিদ্ধ হয় তোমার কৃপায়।
পুজোর আরাধনা করা হয়েছে।
রাম রসায়ন আছে তব নিকটে, শ্রীরামেরও দাস হয়ে রয়েছে সদাই।
শুভ নববর্ষের শুভেচ্ছা রইল সকল বন্ধুদের জন্য। শুভ দুপুরের শুভেচ্ছা রইল।
তোমাকে ভজনা করলে রামকে পাইবে, জনমে মরমে আমার দুঃখ ঘুচে যাবে।
সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, কেমন? আগামী দিনগুলোতে।
অন্তকালে পাবো সেই রামেরও চরণে। ঈশার কথা সব শোনো ভক্তগণ।
জয় গণেশ বাপ্পা মরিয়া, জয় মাতা লক্ষ্মী মরিয়া, জয় গোপাল, জয় গোপাল, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
সব চারি বলে সবে জয় হনুমান, হনুমন্তে সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে, জয় জয় হনুমন্তে স্মরণ করিবে।
আমার মা হনুমান চল্লিশা পড়ছেন।
জয় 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 জয়।
কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা, কেমন?
হনুমান গোসাই তব কৃপা বিনু আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তাহা চলে যায় দূরে। হনুমান চালিসা যে করে পঠন সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন।
আমার মা হনুমান চল্লিশা পড়ছেন, শুনতেই পাচ্ছেন বন্ধুরা। আমার দুই ঘরে
তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস।
সবার আরাধনা করা হয়েছে। এটা আমার গুরুদেব।
তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। শ্রীপতি পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপী রাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগতি অতি।
খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আগামী দিনগুলোতে। টাটা বন্ধুরা, খুব ভালো থাকবেন।